সম্মানিত দর্শক বৃন্দ আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম প্রশ্ন করা হয়েছে নামাজ কেন অক্তমত পড়তে হবে আমাদের দেশে আমরা গাগিরামে বিশেষভাবে দেখতে পাই অনেকে আসলের নামাজ পড়েন সূর্য ডুবে যাচ্ছে এমন সময় যখন অগচর হচ্ছে সূর্য লাল হয়ে গেছে এখন নামাজের জন্য যাচ্ছেন জিজ্ঞেস করলি বলছে যে অনেক কাজ ছিল অনেকের কাছে সময় থাকে না মাঠে কাজ করে দুপুরের নামাজ জোহরের নামাজ পড়ছে আসরের সময় এগুলি একেবারে ঠিক না তো নামাজ কেন অত পড়তে হবে এর জন্য কোরআনে চার নম্বর নিসা একশো তিন নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন কিতাব কোথা নিশ্চয় নির্ধারিত সময়ে সালাদ কায়েম করা মুমিনদের জন্য আল্লাহ লিখে দিয়েছেন যেমন আমরা বারো মাসের ভিতরে একটি মাস রোজা রাখি এই রোজা রাখাটা আল্লাহ তালা আমাদের জন্য লিখে দিয়েছেন আর এগারো মাস আমাকে রাখতে হবে না এই এগারো মাস আমার উপরে রোজা লেখা নেই ঠিক এইভাবে পাঁচটি টাইম বায়তুল্লাতে আমরা দেখে নিতে পারি সেই পাঁচটি টাইম সেই সময় মতো এটি নির্ধারণ করা এই নির্ধারিত সময়ে আমাকে আপনাকে দুনিয়ার যেখানে থাকি কাবার সাথে অন্তত এই সময় মিলিয়ে আপনাকে আমাকে সালাদ কায়েম করতে হবে আপনি জোহরের সময় না পড়ে আসরে পড়বেন আর আসরের নামাজ মজবের সময় পড়বেন চলবে না ওক্ত মতো করতে হবে আপনি যে অবস্থাতে থাকুন না কেন এর জন্য ছাড় দেওয়া হয়েছে দুই নম্বর সুরাল বাকারার দুইশো আটত্রিশ এবং দুইশো উনচল্লিশ নম্বর আয়াত দুটিতে আল্লাহ আমাদের সবাইকে ওক্ত মতো আল্লাহ তালার কাছে প্রার্থনা করার ইবাদত করার সালাদ কায়েম করা। তৌফিক দান করুন وما علينا الا البلاغ المبين